ঘরে ফিরে যাচ্ছে। মালিক ইবনে দিনার বলেন, আমি একজনের কাছে গিয়ে বললাম, ভাই তোমরা সমস্ত মানুষ একত্রিত হয়ে এভাবে দোয়া কান্নাকাটিতে ব্যস্ত কেন? জোহর থেকে নিয়ে এশা পর্যন্ত দীর্ঘ সময় তোমরা সকলে একত্রিত হয়ে মসজিদে কাটিয়ে দিলে, কারণটা কি? মা বালুকুম। শহরের মানুষের অবস্থা তুলে ধরে একজন বর্ণনা করলেন, হুজুর বেশ কিছুদিন হলো গো আমাদের এলাকায় বৃষ্টি বর্ষণ হয় না, বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, আমাদের প্রত্যেক মানুষেরও কষ্ট হচ্ছে, আমাদের বাসায় গবাদি পশু আছে, গবাদি পশুগুলোরও কষ্ট হয়। এমত অবস্থায় আমরা সমস্ত মানুষ একত্রিত হয়ে মসজিদে আল্লাহ পাকের কাছে বৃষ্টির নামাজ পড়তেছিলাম। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি কথোপকথন শেষ করে মসজিদে রয়ে গেলাম, প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে চলে গেছে। মালিক ইবনে দিনার বলেন, আমি মসজিদে অবস্থান করছি, চতুর্দিকে পিনপতন নীরবতা বিরাজমান, সমস্ত মানুষ ঘুমের ঘোরে আচ্ছন্ন হয়ে গেছে। হঠাৎ করে দেখি মসজিদের দরওয়াজা খুলে একজন ব্যক্তি প্রবেশ করেছেন। আফতাসা আবজারা আসওয়াদা, দেখতে একেবারে কালো, চেহারার কোনো ডক নমুনা নাই, পেট বড়, চোখ ছোট। কি বলেন, এমন মানুষ কি পছন্দের? চেহারা একেবারে কালো, কুৎসিত, দেখার মতো না, বাপসাপ দেখে বোঝা যাচ্ছে এটা কোনো গোলাম হবে। মালিক ইবনে দিনার বলেন, আমি লোকটার গতিবিধি লক্ষ্য করছিলাম, মসজিদে প্রবেশ করা মাত্রই দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করেছে। ওয়ালাম ইউতিল, তবে নামাজের সূরা কেরাত এত লম্বা করেনি, খুব সংক্ষিপ্ত সূরায় দুই রাকাত নামাজ আদায় করেছে। নামাজ শেষে লোকটা এদিক সেদিক তাকিয়ে লক্ষ্য করছিল মসজিদে অন্য কেউ আছে কিনা। যখন দেখলো অন্য কেউ নাই, মালিক ইবনে দিনার বলেন, ফালাম মেরানি, আমি আমার নিজেকে লুকিয়ে নিলাম, আমাকে দেখতে পারেনি। ইতিমধ্যে লোকটাকে দেখলাম দুই হাত তুলে আসমানের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, চোখ থেকে গড় গড় করে পানি পড়তেছে। লোকটা ডাক দিয়ে বলতেছে, প্রভু হাবাস্তা কাতরাকা লিতুআদ্দিবা ইবাদাকা, প্রভু গো, তোমার বান্দাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ করে দিয়েছ, আল্লাহ বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, শিশু বাচ্চাগুলোর কষ্ট হচ্ছে, মানুষেরও কষ্ট হচ্ছে। আল্লাহ তুমি হুকুম করলেই তো বৃষ্টি আসবে। রব্বুল আলামিন আসমানের দরওয়াজা খুলে দাও, এই মুহূর্তে বৃষ্টি দাও। আস-সাআতা আস-সাআতা আস-সাআতা। লোকটা এভাবে তিনবার বলল, আল্লাহ এক্ষুনি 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 এই মুহূর্তে বৃষ্টি দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকটার দোয়া কবুল করলেন। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি লক্ষ্য করছিলাম ঠিক ওই মুহূর্তেই আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেছে। মেঘাচ্ছন্ন হয়ে এই মুহূর্তে এমন বৃষ্টি হয়েছে, পুরা বসরাবাসী মানুষ বৃষ্টিতে প্লাবিত হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ বলেন জোরে। মালিক ইবনে দিনার বলেন, দোয়া শেষ হওয়া মাত্রই লোকটা ঘর থেকে বেরিয়ে, মসজিদ থেকে বেরিয়ে গেছে, কিন্তু আমি তার পিছু ছাড়ি নাই। তাবি'তু, পিছনে পিছনে লুকায় লুকায় আমি তার সাথে গেলাম। গিয়ে দেখি একটি বাড়িতে প্রবেশ করেছে। বাড়িটার আমি একটি চিহ্ন দিয়ে আসলাম। রাতের গভীরে বাড়িটাকে সকালবেলায় যেন আমি চিনতে পারি এজন্য একটু চিহ্ন রেখে আসলাম। আমি মসজিদে রাত্র কাটালাম। সকালবেলা ফালাম্মা তলাআতিশ শামসু, সকাল হয়েছে তো আমি দৌড়ে ওই বাড়িতে গেলাম। গিয়ে দেখি যালিকা বাইতুন নাখাস, ওটা একটা এই গোলাম বিক্রেতার বাড়ি ছিল। আমি বাড়িতে প্রবেশ করা মাত্রই বাড়ির মালিক আমাকে দেখেই বলতেছে, ভাই আপনি কি গোলাম কিনবেন? আমি বললাম, হ্যাঁ আমার গোলাম কেনার প্রয়োজন আছে, দেখান দেখি। ফাআরানানি আত-তাবিলা ওয়াল কাসীরা ওয়াল ওয়াজিহা, গোলাম বিক্রেতা বাড়ির মালিক তিনি অনেক সুদর্শন, সুঠাম দেহি, শক্তিশালী, খাটো লম্বা বেটে অনেক প্রকারের গোলাম দেখালেন। মালিক ইবনে দিনার বলেন, না ভাই আমার এগুলো পছন্দ হয়নি। কারণ তার তো মনে ওই রাতের বেলায় যেই সাধারণ একজন মানুষের কারণে, যেই কালো কুৎসিত ব্যক্তির কারণে আল্লাহ পাক বসরা এলাকায় বৃষ্টি প্রদান করেছিলেন, ওই ব্যক্তিটাই তার মূল উদ্দেশ্য ছিল। মালিক ইবনে দিনার বলেন, আমি মূর্তি বিক্রেতা, এই গোলাম বিক্রেতাকে বললাম, ভাই আমার পছন্দ হয়নি, চলে যাই, চলে যাব। হঠাৎ দেখি একটা কুড়ে ঘর, একেবারে জীর্ণ শীর্ণ ঘর। আমি বললাম, এই ঘরে কি কিছু আছে কি? গোলাম বিক্রেতা বলে, হ্যাঁ এই ঘরেও একজন গোলাম আছে, কিন্তু লা ইয়াসলাহু ওয়ালা ইয়ানফাউ বিকা শাই, এই গোলাম দ্বারা আপনার কোনো উপকার হবে না, কোনো কাজেও আসবে না সে। মালিক ইবনে দিনার পীড়াপিড়ি করলেন, জোরাজুরি করলেন যে না আমাকে একবার দেখান। মালিক ইবনে দিনার বলেন, আমি গিয়ে দেখি রাত্রিবেলা যেই ব্যক্তির দুহাত আসমানে ওঠানোর কারণে আসমানওয়ালায় বৃষ্টি বর্ষণ করেছিলেন, ওই কালো চেহারার অধিকারী গোলাম ওই জীর্ণ কুটিরে আছে।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে ভাই, আমার কাছে এটা বিক্রি করে দেন। লোকটা বলে, না হুজুর, এই গোলাম বিক্রি করব না, কারণ বিক্রির পরে আপনি বলবেন যে আরে এই লোকটা আমাকে ঠকিয়ে দিল, টাকাগুলো আমার নষ্ট হলো। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন যে না, আমি এমন কিছুই বলবো না, বিক্রি করে দেন, তাকেই আমার প্রয়োজন। গোলামটা কিনে তিনি বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পরে গোলাম বলে, মালিক, আমার কাছে তো সৌন্দর্য নাই, আমার কাছে আমার তো চেহারা নাই, আমার না শক্তি আছে, কাজের দক্ষতা নাই, বরং আপনি যেই বাড়িতে গিয়েছিলেন সেই বাড়িতে এমন গোলাম ছিল যেই গোলাম কথাতে বাকপটুতে অনেক এগিয়ে, শক্তিতে এগিয়ে, সৌন্দর্যে সবচেয়ে সেরা, আপনি তাদেরকে না নিয়ে আমাকে নিলেন কেন? আমার কোনো কর্মদক্ষতাও নাই। মালিক ইবনে দিনার বলেন, গোলাম, রাত্রিবেলায় আমি গতকালকে জোহরের সময় বসরায় এসেছি, আমি দেখলাম জোহর থেকে নিয়ে এসা পর্যন্ত সমস্ত মানুষ আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন বৃষ্টির ফায়সালা করেনি। রাত গভীরে দেখলাম তুমি আসলা, দুই হাত আসমানে উঠালা, কি যেন বিড়বিড় বিড়বিড় করে বললা, এরপরে মেঘাচ্ছন্ন হয়ে আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি পড়া শুরু হলো, এরপরে সমস্ত মানুষ বৃষ্টি দ্বারা উপকৃত হলো। তুমি কি সেই গোলাম নও? লোকটা বলে, আপনি কি নিশ্চিত হয়েছেন আমি সে? মালিক ইবনে দিনার বলেন, হ্যাঁ, তুমি তো গতকালকে দেখা আমার সেই ব্যক্তি। গোলামটি তখন মালিক ইবনে দিনার বলেন, আমি যখন তার এই গোপন কথা জেনে গেলাম, এটা সে জানতে পেরেছে, গোলাম আমার দিকে আর একটি বারের জন্য তাকায়নি, সে সেজদায় লুটে পড়েছে। সেজদায় গিয়ে বলে, ইয়া সাহিবাস সিররি ইন্নাস সিররা কাদ ইশতাহারা ফালা উতীকু হায়াতাম বা'দা মাশতাহারা। প্রভু, ওগো গোপন রহস্য জাননেওয়ালা, গোপনে গোপনে আমি ইবাদত করতাম, গোপনে গোপনে তোমাকে সেজদা করতাম, গোপনে গোপনে তাহাজ্জুদ পড়তাম। এই যে আমার আর তোমার মাঝে গোপনে গোপনে তাহাজ্জুদের যেই সম্পর্ক ছিল, আমার আর তোমার মাঝে গোপনে গোপনে যেই জিকিরের সম্পর্ক ছিল, আমার আর তোমার মাঝে গোপনে গোপনে যেই সদকার যেই সম্পর্ক ছিল, রব্বুল আলামিন গতকাল তো এই লোক সব কিছু দেখে ফেলেছে, সম্পর্ক ফাঁস হয়ে গেছে। আল্লাহ, আমার আর তোমার মাঝে গোপন সম্পর্ক ফাঁস হয়ে যাওয়ার পরে আমি আমার এই হায়াত চাই না, তুমি আমাকে এই মুহূর্তে উঠায় নাও। মালিক ইবনে দিনার বলেন, এতটুকু বলতে দেরি, লোকটার সাথে সাথে মৃত্যুবরণ করতে দেরি হয় না।